আজকে শুকনো চাউলের গুঁড়ির একটা পাপড় রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু খুবই মুসমুসে হয়, যখন খুশি মেহমান আসলে তখনই ভেজে দিতে পারবেন, আর বাচ্চাদেরকেও কিন্তু বানিয়ে এরকমের ভেজে দিতে পারবেন। চায়ের সাথে খেতে অসাধারণ হয়। বাহিরের চিপস না খেয়ে এরকমের করে কিন্তু বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এটা কিন্তু দেখতে অসাধারণ, আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি এবং কিছুটা আটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে মিশিয়ে নেব এই শুকনো উপকরণগুলো। তো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করলাম। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এই যে এইরকমের করে একটা শক্ত ডো তৈরি করে নেবেন। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পরে এরকমের করে লম্বা লম্বা একটু চিকন করে বানিয়ে নিতে হবে। দুই মাথা একটু সমান করে দেব। আবার চাইলে কিন্তু এরকমের মোটাও বানাতে পারেন। এই যে এরকমের করে আমার কিন্তু এই কয়টা হয়েছে। এখন এখানে আমি পানির ভিতরে একটু ফুড কালার অ্যাড করে দিলাম, একটু মিশিয়ে দেব। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে পানিটা ফুটিয়ে আসছে, এখন আমি এই যে এগুলো দিয়ে দেব সেদ্ধ করার জন্য। এখানে পাঁচ মিনিট বা দশ মিনিটের মতন একটু সেদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। আর উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু উপরে একটা কালার চলে আসছে। আপনারা কিন্তু যে কোনো চাইলে ফুড ইউজ করতে পারেন এবং একেবারে সাদাও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তা আমি কিন্তু উঠিয়ে নেব, পানি থেকে উঠিয়ে নিতে হবে। তা আমি উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু সারা রাত আমি এই কাজটা রাত্রে করেছি, রাত্রে সারা রাতও নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপর খুব সকালবেলা এইভাবে আমি বটি দিয়ে একেবারে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে চাকু দিয়ে করতে পারেন। আর ওই কাজটা রাত্রে করে থাকলে একেবারে কিন্তু খুব সহজ হয়, খুব সকালে উঠে রোদে দেওয়া যায়। আমি সারা রাত্র কিন্তু ওইগুলো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, তারপর শক্ত হয়ে গেছে। তারপর এরকম বটি দিয়ে কেটে নিয়েছি, আবারও বলে দিলাম। তারপর কিন্তু এক থেকে দুই ঘন্টা রোদ্দুর দিলেই হয়ে যায়।
বা ফ্যানের নিচে রাখলে কিন্তু শুকিয়ে যায়। আমি কিন্তু রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি, এরকমের হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা সুন্দর কালারফুল। আর আপনারা কিন্তু চাইলে সাদাও বানাতে পারেন। এটা এরকমের একটা বয়মে বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্দুর দিতে হবে। তা আপনাদের একটু ভেজে দেখাবো। এই যে একটা আমি তাওয়ায় একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। এই যে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসলে উঠিয়ে নেব। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, আর বছর ধরে সংরক্ষণ করা যায়। অতিথি আপ্যায়নে যখন খুশি তখনই ভেজে দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খুবই মুসমুসে হয় খেতে। সবাইকে আল্লাহ হাফেজ।